এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসের দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা। আরও বত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইয়েমেন, লেবানন ও গাজায় একযোগে ইসরায়েলি হামলা। গাজায় আইইডি নিয়ে আতঙ্কে ইসরায়েলি বাহিনী, সাত সেনা নিহত। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে ফের ইয়েমেনি হামলা, নয় ঘণ্টাব্যাপী সংঘর্ষ। সিরিয়াকে সহায়তার পথ খুঁজতে রিয়াদে আলোচনায় আরব ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। লস অ্যাঞ্জেলসে উদ্ধার টিমসহ মানবিক সহায়তা পাঠাতে চায় ইরান। লস অ্যাঞ্জেলসের দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে রিপোর্ট লেখা পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বারো হাজারেরও বেশি বাড়িঘর ও স্থাপনা। এদিকে লস অ্যাঞ্জেলস সহ দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় যেসব এলাকা দাবানলে পুড়ছে সেখানে আবারও তীব্র বাতাস বয়ে যেতে পারে, তাতে দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে বলে সতর্ক করেছে দেশটির জাতীয় আবহাওয়া সংস্থা। সংস্থাটি জানায়, ওই এলাকায় প্রতি ঘন্টায় চল্লিশ মাইলেরও বেশি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে এবং আপেক্ষিক আর্দ্রতা শুষ্ক হতে পারে। এটি চলমান দাবানলের বিস্তারের পাশাপাশি নতুন দাবানলের সূত্রপাতও করতে পারে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, লস অ্যাঞ্জেলসের ছয়টি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে আরও এক হাজার একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। আরও বত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজা উপত্যকায় আরও বত্রিশ ফিলিস্তিনি হত্যা করল ইসরায়েলি বাহিনী। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একশো তিরানব্বই জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থা আনাদুলু বলছে, গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে বত্রিশ জন নিহত এবং আরও একশো তিরানব্বই জন আহত হয়েছেন। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইয়েমেন, লেবানন ও গাজায় একযোগে ইসরায়েলি হামলা। ইয়েমেন, লেবানন ও ফিলিস্তিনের গাজায় একযোগে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় গত শুক্রবার রাত থেকে এসব হামলা শুরু হয়। এর মধ্যে সবচেয়ে বড় পরিসরে হামলা হয়েছে ইয়েমেনে। এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলার পাশাপাশি স্থল হামলা অব্যাহত রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান নিশানা করে শুক্রবার বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। এর মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র ও একটি সমুদ্র বন্দরও রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ইসরায়েলের অবস্থান নিশানা করে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা এসব হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা জানান, ইয়েমেনের বিশটির বেশি যুদ্ধবিমান দিয়ে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের উপর হামলা চালিয়েছে।
ইয়েমেনের ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল শনিবার এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনের একের পর এক পাশবিক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। নজিরবিহীন এমন হামলার তীব্র নিন্দা জানাচ্ছে তেহরান। গাজায় আইইডি নিয়ে আতঙ্কে ইসরায়েলি বাহিনী, সাত সেনা নিহত। গাজায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর ছোড়া হাজার হাজার অবিস্ফোরিত গোলাবারুদ ছড়িয়ে ছিটিয়ে আছে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। শুক্রবার রাতে নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল চব্বিশ জানিয়েছে, ফিলিস্তিনিরা অবিস্ফোরিত গোলাবারুদ ব্যবহার করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করেছে কিনা, যাতে উত্তর গাজায় তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে তা জানতে ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি একটি তদন্ত শুরু করেছে। গত আট জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, উত্তর গাজার বেইত হানুনে একটি ট্যাঙ্কের নিচে আইইডি বিস্ফোরণে তিন সেনা নিহত ও তিনজন আহত হয়েছেন। এছাড়া রোববারের এক প্রতিবেদনে তুর্কি গণমাধ্যম জানিয়েছে, গাজায় পুঁতে রাখা বোমার বিস্ফোরণে ইসরায়েলের চার সেনা নিহত হয়েছে। প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হাজার হাজার গোলাবারুদ নিক্ষেপ করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কেবল বিমান বাহিনী প্রায় ত্রিশ হাজার বোমা ফেলেছে উপত্যকাটিতে। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে ফের ইয়েমেনি হামলা, নয় ঘণ্টা ব্যাপী সংঘর্ষ। লোহিত সাগরে মার্কিন বিমান বাহিনী রণতরী ইউএসএস হ্যারি জে ট্রুম্যানে আবার হামলা চালানোর খবর দিয়েছে ইয়েমেন। দেশটি বলছে, গতকাল শনিবারে হামলা চালানোর সময় দুপক্ষের মধ্যে নয় ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার রাতে আল মাসিরা নিউজ চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানান। তিনি বলেন, এ নিয়ে হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে পঞ্চম দফা হামলা চালালো ইয়েমেন। জেনারেল সারি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আঘাত হানা হয়। অভিযানটি সফল হয়েছে দাবি করে ইয়েমেনের এই সেনা কর্মকর্তা বলেন, হামলার পর মার্কিন যুদ্ধজাহাজটি তার অবস্থান থেকে পিছু হটে উত্তর দিকে লোহিত সাগরের শেষ প্রান্তে চলে গেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকরা যতদিন গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ এবং এই উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার না করবে, ততদিন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর অভিযান চলবে। সিরিয়াকে সহায়তার পথ খুঁজতে রিয়াদে আলোচনায় আরব ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় কিভাবে স্থিতিশীলতা ফেরানো যায় তা নিয়ে আলোচনার জন্য আজ রোববার সৌদি আরবে বৈঠকে বসতে চলেছেন মধ্যপ্রাচ্য ও ইউরোপের শীর্ষ কূটনীতিকেরা। এদিন দুই অধিবেশনে আলোচনা হবে। প্রথম অধিবেশন আরব দেশগুলোর কর্মকর্তারা আলোচনা করবেন। দ্বিতীয় অধিবেশন হবে আরও বিস্তৃত। সেখানে অংশগ্রহণকারীদের মধ্যে তুরস্ক, ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের প্রতিনিধিরাও থাকবেন বলে গতকাল শনিবার জানিয়েছেন সৌদি আরবের একজন কর্মকর্তা। আহমেদ আল শারার নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহীরা গত মাসে দেশটির দীর্ঘদিনের শাসক আসাদকে উৎখাত করে। আহমেদ আল শারা এখন আন্তর্জাতিক বিশ্বকে তার দেশের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছেন। এ নিয়ে আলোচনার জন্যই সৌদি আরবের রাজধানী রিয়াদে একত্রিত হয়েছেন কূটনীতিকরা। দুই হাজার এগারো সালে সিরিয়ার সরকার বিরোধী বিক্ষোভ নিষ্ঠুরভাবে দমন করেছিল আসাদ সরকার। আসাদ সরকারের ওই দমন পীড়নের জেরে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা শক্তিগুলোর সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে। সরকার বিরোধী ওই বিক্ষোভ থেকে সিরিয়ার গৃহযুদ্ধ ছড়িয়ে পড়েছিল। তেরো বছরের বেশি সময় ধরে ওই গৃহযুদ্ধ চলেছে। যুদ্ধে পাঁচ লাখের বেশি মানুষ নিহত হয়েছেন, দেশটির অর্থনীতি ধ্বংস হয়ে গেছে এবং এক লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাদের অনেকে ইউরোপে আশ্রয় নিয়েছেন। লস অ্যাঞ্জেলসে উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠাতে চায় ইরান। যুক্তরাষ্ট্রের ভয়াবহ দাবানলে ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতি জানিয়ে ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটি সংস্থার প্রধান পীর হোসেইন কোলিভান্দ জানিয়েছেন, তারা লস অ্যাঞ্জেলসে উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। মার্কিন রেড ক্রসের প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা ক্লিফ হল্টজের প্রতি সহানুভূতি জানিয়ে লেখা এক চিঠিতে একথা জানানো হয়েছে। পীর হোসেইন কোলিভান্দ বলেন, বিশাল দাবানল বাড়িঘর গ্রাস করেছে এবং জীবন কেড়ে নিয়েছে, হাজার হাজার নিরীহ মানুষকে বিপন্ন করেছে, আপনার ভূমির সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে ছাইয়ে পরিণত করেছে। এটি কেবল একটি স্থানীয় সংকট নয়, বরং মানব বিবেকের ওপর একটি ক্ষত যা বিশ্বজুড়ে সমস্ত দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তিকে গভীরভাবে প্রভাবিত করে। লস অ্যাঞ্জেলসে ধোঁয়া ও আগুনে ভরা আকাশের নিচে নিঃশ্বাস নিতে সংগ্রামরত মানুষের হৃদয় বিদারক দৃশ্যের কথা উল্লেখ করে তিনি বলেন।